মানুষ তখনই নিজেকে বদলে নিতে চেষ্টা করে যখন তার স্বপ্নগুলো ভাঙতে শুরু করে, এবং মানুষ তখনই বদলে যায় যখন তার স্বপ্নগুলো ভেঙে যায়। কাউকে স্বপ্ন দেখিয়ে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু তার সাথে থেকে তার স্বপ্ন পূরণ করাটা অনেক কঠিন। এই পৃথিবীতে সব ধরনের অপরাধের বিচার হয়, শুধুমাত্র মন ভাঙার অপরাধের কোনো বিচার হয় না, কারণ এত বড় অপরাধের বিচার করার ক্ষমতা মানুষের নেই। চায়ের কাপের ভেজানো বিস্কুটটা আমাদের একটাই শিক্ষা দেয়, কারোর প্রতি এতটা ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। মনের মানুষের হাত ধরে হাঁটা মানেই ভালোবাসা নয়, তার হাত ধরে বাস্তবের কঠিন পরীক্ষা সফল হওয়ার প্রকৃত ভালোবাসা। চোখের জল দিয়ে কাউকে কখনোই বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখের জল পড়তে দেবে না। যার কাছে একটি সত্যিকারের মন আছে সে কখনোই একসাথে হাজার জনকে ভালোবাসতে চায় না, বরং সে একজনকেই হাজার রকমভাবে ভালোবাসে। চাবুকের আঘাতের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক প্রিয় মানুষের মুখের ভাষায় দেওয়া আঘাত। ভালোবাসা মানুষকে কখনোই শেকলে বাঁধা যায় না, পাওয়া যায় না, যদি না আসে হৃদয় থেকে না ভালোবাসে। মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো ভালোবাসা। যার মধ্যে ভালোবাসা নেই তার কোনো দুর্বলতাও নেই। ভালোবাসার জন্য মানুষ সব কিছু ছেড়ে দেয়, আর সেই ভালোবাসাই এক না একদিন কাল হয়ে দাঁড়ায়। হ্যাঁ, এটাই বাস্তবতা। পৃথিবীতে ভালোবাসার কোনো মূল্য নেই। সবাই সুন্দর মানুষ খুঁজে, কিন্তু সুন্দর মন কেউ খুঁজে না। একটি কথা মনে রেখো, রূপ কিন্তু দুই একদিনের, কিন্তু ভালোবাসা চিরদিনের। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। এটাই বাস্তবতা। পৃথিবীতে কেউ কেউ এতই ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও নিজে ভালোবাসা পায়, আর কেউ কেউ এত অভাগা যে নিজে কষ্টের বিনিময়েও, নিজের ভালোবাসার বিনিময়েও শুধু কষ্ট পেতে হয়।